আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব কচুমুখী মুরগির মাংস, ও তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন হচ্ছে ব্লেন্ড করব, কেটে নিয়েছি। তো এখানে মুরগির মাংসটা সব মশলা দিয়ে আজকে একবারে বসিয়ে দিলাম। তো পাশে চুলায় হচ্ছে গরম পানি দিয়ে রেখেছিলাম যাতে করে মাংসটা কষানো হলে তারপর ঝোল দিয়ে দিতে পারি। তো মাংসটাকে আমি আজকে আলু ছাড়া রান্না করব এবং ভাজা ছাড়া, এইভাবে একবারে মশলা দিয়ে গরুর মাংসের মতো রান্না করছি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় এবং মশলা ভালোভাবে ঢুকে। আর মাংস থেকে অনেক পানি বের হয়েছিল, তো পাশের চুলায় মাংসটা দিয়ে আমি এই চুলায় হচ্ছে শিং মাছ ভাজতে দিয়ে দিলাম। কচুমুখিটা শিং মাছ দিয়ে রান্না করব, তো সেই জন্য শিং মাছটা ভাজতে দিয়ে দিলাম। তো হালকা করে ভেজে নিব আর কি। আর এদিকে হচ্ছে শিং মাছ ভাজতে দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম। এই যে পেঁয়াজ রসুন ব্লেন্ড করা শেষ। তো এখানে হচ্ছে শিং মাছগুলোকে এখন উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে হচ্ছে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম আর কি, যাতে করে শিং মাছগুলো ভালোভাবে, আর শিং মাছ কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, অন্যান্য মাছের মতো নরম না, একটু সেদ্ধ হতে সময় লাগে। তো সেই জন্য হচ্ছে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম যাতে করে ভালোভাবে শিং মাছগুলো হয়। আর পাশে চুলে হচ্ছে মুরগির মাংসটাকে কতক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মাংসটা মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে শিং মাছগুলোও ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তুলে হচ্ছে এরপরে এই চুলায় আমি হচ্ছে কচুমুখিগুলো দিয়ে দিব। আর এই কচুমুখিগুলো এত নরম ছিল, সেদ্ধ হয়ে গিয়েছিল অনেক তাড়াতাড়ি। আর আমি এখানে হচ্ছে কচুমুখিতে একটু রসুন বাটাটা বেশি দিব, কারণ অনেক সময় কচুমুখিতে গলা চুলকায়। যদিও এগুলো চুলকায়নি, আমরা খাওয়ার পরে বুঝতে পারি যে চুলকানি, তারপরেও প্রথমে সাবধান হওয়া ভালো। তো সেই জন্য এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা আর এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে হলুদ লবণ মরিচ দিয়ে তারপর হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। আমি সবসময় চেষ্টা করি যে তরকারিটা যাতে মশলার সাথে ভালোভাবে কষানো হয়, একদম তেলটা ভেসে ওঠে, ওইভাবে আমি তরকারি সবসময় কষাই। তো কষানোতে যদি তরকারিটা সেদ্ধ হয় তাহলে চুলায় আর বেশিক্ষণ রান্না করা লাগে না, তখন তরকারির স্বাদটাও নষ্ট হয় না। এই তো আমার কচুমুখিটা প্রায় কষানো হয়ে আসছে। তারপরেও আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছিলাম যাতে করে একদম ভালোভাবে অর্ধসিদ্ধ হয়ে আসে। তো অর্ধসিদ্ধ হওয়ার পর কচুমুখিটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে কড়াইটাতে কষিয়েছিলাম সেই কড়াইটাতে গরম পানি দিয়ে আমি এখন এই যে আরেকটা কড়াইতে ঢেলে নিয়েছি, কারণ ফ্রাই প্যানটাতে হচ্ছে ঝোলসহ মাছসহ জায়গা হবে না, সেজন্য এই কড়াইটাতে নিয়েছি। তো এখানে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোল টোল দিয়ে একদম সব কিছু রেডি করে একবারে দিয়ে দিলাম। এখন হচ্ছে খুন্তিটার উপরে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো, নাহলে তেলটা সবটুকু ঢাকনায় লেগে যাবে। তো এই জন্য হচ্ছে আমি এভাবে ঢাকনাটা ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার রান্নাবান্না এই যে কমপ্লিট, কচুমুখিগুলো একদম মোমের মতো গলে গিয়েছে। তো আমার রেসিপিগুলো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।